Good morning everyone. তো আজ হলো সেভেন্থ ফেব্রুয়ারি ওয়েডনেসডে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজ হলো সেভেন্থ ফেব্রুয়ারি, তো আজ হলো Rose day. তো আমার মনে ছিল না, একটা কারণে মনে পড়লো, তোমরা এই vlog বুঝতে পারবে দেখলে। তো তারপর দেখো আমি একদম কিন্তু একদম বেবিদের ড্রেস থেকে আজকের vlogটা স্টার্ট করছি। এই যে ড্রেস দেখছো, আমি কিছু মেয়ে ভাবছো যে দিদিভাই হঠাৎ মেয়েদের কেন ড্রেস দেখছে, তো আমার একটা ফ্রেন্ডের মেয়ে হয়েছে, তো সেখানেই সেই বাবুটাকে আজকে দেখতে যাব, সেই জন্য একদম সামনের দোকান থেকে দুটো জামা নিয়ে নিয়েছি। তারপর দেখো একদম কিন্তু গাড়িতে ঢুকিয়ে নিয়ে বাবুকে আনতে যাচ্ছি এখন। তো একদম জামাটা কিনে নিয়ে বেরোচ্ছি, বাবুকে অমনি নিয়ে আর ফ্রেন্ডের বাড়ি থেকে মেয়েটাকে দেখে আর বাড়ি আসবো। তো তোমাদেরকে একবার কী কোনটা কোনটা নিয়েছি দেখিয়ে দিচ্ছি। এই যে ব্লু কালার একটা, আর একটা হচ্ছে একদম হালকা ইয়েলো কালার, ঠিক আছে। তো এই দুটো ড্রেস নিয়ে নিয়েছি। তারপর দেখো আমি বকতে বকতে কিন্তু চলেও এসেছি স্কুলেতে, দেখতেই পাচ্ছ। আর স্কুলে এলে তো মন এমনিই ভালো হয়ে যায়, কারণ অনেক ফ্রেন্ডরা বসে থাকে। তারপর দেখো বাবুদেরকে হচ্ছে বাইরে বের করেছে, দেখতেই পাচ্ছ। বাবুদের হচ্ছে আজকে যেহেতু ডান্স ছিল, তো বাইরেটাই যেহেতু শীতকাল একটু বাইরেটাই বের করেছে, বের করে ওদেরকে ডান্স করাচ্ছে। আর বাচ্চাদের তো বেশ ভালো লাগছে, একদম ছোটো ছোটো বাবুরা। আর তারপর দেখো সাহানা তো চলে এসেছে, আমার পেছনেই একদম ও ছিল, তো ও চলে এসেছে, দেখো হাই করছে তোমাদেরকে। তো আমি একবার আমার আমার এখানের যে ফ্রেন্ডগুলো আছে তাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। তো বাবুদের দেখো নাচ কিন্তু একদম জমে উঠেছে, ঠিক আছে। ম্যাম সুন্দর করে দেখাচ্ছে, প্রত্যেকেই কিন্তু সুন্দর করে করছে। তো ভাবলাম এই জিনিসটা আর ক্যামেরা বন্দি করবো না, এটা তো হতে পারে না। তো সেই জন্য দেখো তোমাদেরকেও একবার একবার দেখালাম একবার করে। আর তারপর দেখো বাবুদের যেহেতু ওটা লাস্ট লাস্ট পিরিয়ড ছিল, তারপর এখন দেখো ওদের ছুটি হয়ে গিয়েছে, তো এক এক করে সবাই বেরোচ্ছে। তারপর দেখো বাবুকে নিয়ে আমি একদম ফ্রেন্ডের বাড়ির গেটের সামনে এসে চলে এসেছি, এবার ওদের বাড়িতে ঢুকবো। তো দেখো বাড়ি তো চলে এসেছি, আর ওই যে বাবুটা একদম দেখো ঘুমাচ্ছে। তো ছোটো বাবু বলে একদম ফেসটা এখনও দেখানো দেখাচ্ছি না আমি। তো ওখানে ঘুমাচ্ছে, আর এখানে হচ্ছে কিছু খাওয়া দাওয়া করছি আমরা। আর ফ্রেন্ডও ছিল, ফ্রেন্ডের ছেলে ছিল, আমারও ছেলে ছিল। তো এই ইজানকে তোমরা দেখেছো, আমার ছেলের সঙ্গেই কিন্তু ওর ছেলেটাও পড়ে। তো তারপর দেখো ওকে টাটা বাই বাই করে আমি বাড়ি চলে যাচ্ছি। এই যে কিছু এক কিছু সেলফি নেবো, সেই জন্য বারান্দার দিকে এলাম। ওই যে ফ্রেন্ডটা দেখতে পাচ্ছ, ওরই মেয়ে হয়েছে, ঠিক আছে। তো ওর মেয়েকেই দেখতে এসেছি। তারপর দেখো বাড়ি এসে অনেকক্ষণ হয়ে গেছে, একদম রাত্রিবেলা। তো মানে দাদাভাই হঠাৎ রোজ এনে সারপ্রাইজ, যে আমি তো পুরো সারপ্রাইজড হয়ে গিয়েছি। তো একদম রোজ এনে Rose day পালন করছে নিয়ম করে। তো যাই হোক, আজকের vlogটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের vlog কিছু ভালো লেগে থাকলে vlogটা ছেড়ে যাওয়ার আগে please to like, comment, share and subscribe. তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর Rose day সবাই এনজয় করো। তো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট vlog।